আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি ধুন্দুল দিয়ে ছোটো মাছের একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রথমে ধুন্দুলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর একটু লম্বা লম্বা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর সাথে আমি দুটি টমেটো, ফ্রোজেন করা টমেটো কেটে নিয়েছি। আর আজকের এই ধুন্দুলটা রান্না করব আমি গুলশা বা ট্যাংরা মাছ দিয়ে। তো মাছগুলোকে আগে কেটে কুটে ভালো করে বেছে নিয়েছিলাম, এরপর ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এখন রান্না করার জন্য যে প্যানের মধ্যে রান্না করব তো সেই প্যানের মধ্যে ধুন্দলগুলো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি এখানে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচের মতো মরিচ গুঁড়া। আমরা আমাদের মশলা চামচ অনুযায়ী মশলাগুলো অ্যাড করে দিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি এখানে পানি। তবে পানির পরিমাণ কিন্তু খুব বেশি দিব না, পানি আর ধুন্দলের সমান সমান লেভেলে পানিটা দিব, যাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই ধুন্দল কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো এই জন্য পানির পরিমাণটা কম করে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে চুলার মধ্যেও প্যানটাকে বসিয়ে দিয়েছি। এবার একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু তরকারিতে বলক চলে এসেছে। তো এখন আমি এর মধ্যে মাছ সাথে এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সে অনুপাতে অ্যাড করে দিবেন। আর এর সাথে টমেটো দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। তো সব কিছু দিয়ে দিলাম, দিয়ে এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার এটা ঝোলটা কমা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। আর এই তরকারিটা একটু কম ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগে, তো এই জন্য ঝোলটাকে আমি আরও কিছুটা শুকিয়ে নিব। তো ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো একটু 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 ঝোল ঝোল আছে। আর এই তরকারিটা একটু মাখো মাখো খেতেই ভালো লাগে। তো এই যে আমি এই পর্যায়ে আর ঝোলটাকে বেশি শুকাবো না, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, কারণ এটা একটু মাখো মাখো ঝোল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু আমার সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সাথে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এবার এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ধুন্দল টমেটো দিয়ে গুলশা বা ট্যাংরা মাছের ঝোল। তো খুবই মজার এই রেসিপিটা আমি খুবই সহজভাবে আজকে তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন।